আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম অন্যরকম একটা ভিডিও, যেটা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব একদম পাকিস্তানি লাক্সারি শিফনের কালেকশন, যেগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের সব থেকে। এত সুন্দর সুন্দর কালার এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইন, যেগুলো আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য করেছি। আর এগুলো প্রত্যেকটা ডিজাইন এবং কি প্রত্যেকটা কালার কিন্তু একদম মাথা নষ্ট করা কালার, যেগুলো আমরা আজকে আপনাদেরকে দিয়ে দেবো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই সকলে দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Market. New Market আসলে পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আপনাদেরকে এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিই আগে। তো প্রতি ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে সি গ্রিন কালারটা খুলে দেখাবো। সি গ্রিন কালারটা একটু দেখাবো না, এই যে দেখেন, ওরে সর্বনাশ, ওয়াও, দেখছেন কত সুন্দর এবং কি কত গর্জিয়াস একটা কালেকশন। ফুললি বডি জুড়ে কিন্তু এমব্রয়ডারি সুতার উপরে সিকোয়েন্স দিয়ে কত সুন্দরভাবে পায়ের জুড়ে কাজ করা রয়েছে। খুবই সুন্দর এবং কি ইউনিক ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে। আর আমরা আপনাদেরকে দিয়ে দিই সব সময় একদম অফারিং প্রাইসের ভিতরে। আর হাতা স্লিপের অংশটা দেখেন, পুরে সর্বনাশ, ওয়াও, দেখছেন কত সুন্দরভাবে আপনার জরি সুতা দিয়ে সিকোয়েন্সি দিয়ে হাতা স্লিপের অংশ কিন্তু আপনারা কাজ করা রয়েছে। আর দোপাট্টার অংশটা একটু দেখায় দেন, দেখেন খুবই সুন্দর এবং কি চমৎকার একটা দোপাট্টা। ওয়াও, দোপাট্টা দেখছেন খুবই সুন্দর এবং কি ইউনিক একটা দোপাট্টা। দেখেন জাস্ট একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন, খুব সুন্দরভাবে জরি সুতার উপরে আপনার কাজ করা রয়েছে। আর এই যে দেখেন দোপাট্টার পাইপিংটা একটু দেখেন কত সুন্দর এবং কি প্রিমিয়াম ভাবে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। খুবই লাক্সারি একটা ড্রেস, যেগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে দেখেন, কেউ দেরি না করে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। এই যে দেখেন নিচের পাইপিংটা দেখছেন কত সুন্দরভাবে সিকোয়েন্স দিয়ে জরি সুতা দিয়ে কাজ করা রয়েছে। আর এটা কিন্তু আপনার স্যালোয়ারের কাপড়টা খুবই সুন্দর এবং কি ইউনিক একটা ডিজাইন। আর এই যে দেখেন বাঙ্গি কালারটা একটু দেখাবে না, খুবই সুন্দর চমৎকার চমৎকার কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। ওয়াও, ওরে সর্বনাশ, একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন। খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে বাঙ্গি সুতা এবং কি মাথা নষ্ট করা একটা ডিজাইন। এই যে দেখেন নিচের পাইপিংটা দেখছেন কত গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। আর এই পার্টি ওয়ার্কের কালেকশনের উপরে রেখেছি আমরা আপনাদের জন্য বিশাল আকারে এক ধামাকা অফার, যেটি অফারটি কেউ মিস করবেন না। সকলে মিলে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে এই চিরন জর্জেটের কালেকশনগুলো নেওয়ার জন্য। অরিজিনাল পাকিস্তানি শিফন জর্জেট। এই যে দেখেন, উড়ি সর্বনাশ, দোপাট্টাটা দেখছেন একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। তো অবশ্যই আপনারা সকলে মিলে চলে আসেন এই পার্টি ওয়ার্কের কালেকশনগুলো নেওয়ার জন্য। এই যে দেখেন প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু আপনার পাইপিংয়ে কাজ করা থাকবে। খুবই সুন্দর এবং কি চমৎকার ডিজাইনগুলো। এই আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব, এটা কিন্তু খয়েরি কালার, খুবই সুন্দর একদম মাথা নষ্ট করে একটা ইউনিক কালার। এই যে দেখেন, ওয়াও, দেখছেন ড্রেসটা দেখেন একটু জাস্ট কতটা গর্জিয়াস। দেখেন হুকটা দেখছেন কত সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে কাজ করা রয়েছে। আর এগুলো যদি আপনারা বাইরে থেকে কিনতে যান, আপনারা আপনাদের থেকে মিনিমাম 3 থেকে 3 থেকে 4 হাজার টাকা মিনিমাম আপনাদের থেকে রাখবে। তো আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য একটা প্রিপারেশন নিয়েছি, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিব খুবই চমৎকার একটা প্রাইসের ভিতরে। এই যে দেখেন দোপাট্টাটা জাস্ট ওয়াও, একদম মাথা নষ্ট করা একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো অবশ্যই আপনারা দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। তো অবশ্যই সকলে পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর সকলে দেরি না করে অর্ডার করে ফেলবেন দ্রুত করে। আপনাদের জন্য কিন্তু বিশাল আকারের এক ধামাকা অফার রয়েছেই, তো এই অফারটি কেউ মিস করবেন না। সকলেই পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।